সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি পড়তেছে। এখন খিচুড়ি না রান্না করলে কি হয়, এজন্য বাসায় থাকা কিছু সবজি দিয়ে আমি ঝটপট তৈরি করে নিলাম হাতে মাখানো খিচুড়ি। প্রথমে আমি এখানে 1 কাপ পোলাও চাল এবং 1 কাপ ডাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমার বাসায় থাকা কিছু সবজি এখানে দিয়ে দেব। আপনাদের বাসায় যে সবজি থাকবে আপনারা এখানে সেই সবজিটি ব্যবহার করতে পারেন। এবার আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে কিছুটা রসুনও এখানে দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজও এখানে দিয়ে দিব। এবার এর সাথে আমি 1 চামচ হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে আমি এখানে 1 চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চামচ গরম মশলার গুঁড়া আমি এবার এখানে দিয়ে দিব। সাথে আমি এখানে আমার স্বাদ মতো লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ কম বেশি করে দিতে পারেন। এবার আমি হাফ কাপের মতন সরিষার তেল এর সাথে দিয়ে দেব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন এই খিচুড়ি রান্নায় সরিষার তেল ব্যবহার করতে। সরিষার তেল ব্যবহার করলে এই খিচুড়ির টেস্টটি অনেক ভালো হয়। এখন আমি এখানে কিছুটা এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। সাথে আমি হালকা উষ্ণ গরম পানি এখানে দিয়ে দেব। এবার আমি চাল, ডাল ও সবজিটি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে চাল, ডাল ও সবজিটি হাত দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মশলাটি যত সুন্দর করে মাখা হবে খিচুড়িটি খেতেও তত বেশি সুন্দর হবে। এবার আমি এটি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। চুলায় মিডিয়াম আঁচে দমে দিয়ে আমি 20 থেকে 25 মিনিট রান্না করব। 20-25 মিনিট পর এই খিচুড়িটি তৈরি হয়ে যাবে। এখানে আর কিছু দেয়া লাগবে না। 20-25 মিনিট পর আমার খিচুড়িটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে রাখবো। এবার চুলায় আমি আবার একটি প্যান বসিয়ে দেব। তাতে পরিমাণ মতো তেল, কিছুটা জিরা ও 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন আমি এর সাথে 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার এটি আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার এই বাগারটি আমি খিচুড়ির ওপরে দেব। আপনারাও চেষ্টা করবেন এভাবে খিচুড়ির ওপরে বাগার দেওয়ার। এভাবে বাগার দিলে খিচুড়ির টেস্টটি দ্বিগুণ বেড়ে যায়। এখন আমার খিচুড়িটি তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। এই রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও তৈরি করবেন। আর এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি ফলো এবং লাইক করে রাখবেন। সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রেসিপি পছন্দ হলে বেশি।